ট্রাফিক আইন লঙ্ঘন করলে এবার থেকে আর লোক আদালতে যাওয়ার সুযোগ থাকবে না পরিবহন ব্যবসায়ীদের। শুধু তাই নয়, আগামী ১ জুন থেকে সংযোগ নামে যে নতুন পোর্টালটি চালু হচ্ছে, তাতে নথিভুক্ত সমস্ত জরিমানা না মেটানো পর্যন্ত গাড়ি সংক্রান্ত কোনো কাগজপত্র পুনর্নবীকরণও করা যাবে না। আর এতেই ক্ষোভ দেখা দিয়েছে একাংশ পরিবহন ব্যবসায়ীদের মধ্যে। রাস্তায় ট্রাফিক আইন লঙ্ঘন করলে আগে সেই কেস বা মামলা কলকাতা ট্রাফিক পুলিশের পোর্টালে নথিভুক্ত হয়ে যেত। একই সঙ্গে মালিকদের মোবাইল নম্বরে একটি এসএমএস চলে যেত। কলকাতা ট্রাফিক পুলিশের পোর্টাল থেকে সেই অভিযোগের প্রিন্ট আউট নিয়ে নিতে পারতেন মালিকরা। জমে থাকা বা নয়া জরিমানার অর্থ কিছুটা কম করার সুযোগও ছিল মালিকদের কাছে। এক্ষেত্রে লোক আদালতের শুনানিতে মালিকদের আবেদনের ভিত্তিতে জরিমানা বেশ কিছুটা মকুব হয়ে যেত। কিন্তু আগামী জুন থেকে সেই সুযোগ আর থাকছে না। ১ জুন থেকে পরিবহন দপ্তরের সঙ্গে কলকাতা ট্রাফিক পুলিশ যৌথভাবে একটি নতুন পোর্টাল চালু করতে চলেছে, যার নাম সংযোগ। এই পোর্টালে আগের মতোই সমস্ত কেস নথিভুক্ত হয়ে যাবে, কিন্তু এই নতুন পোর্টালের নিয়ম অনুযায়ী মালিকদের লোক আদালতে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। তেমনি সমস্ত কেসের ভিত্তিতে যে জরিমানার অর্থ দাঁড়াবে তা মেটাতে হবে। জরিমানার পুরো টাকা না মেটানো পর্যন্ত সেই নির্দিষ্ট গাড়ির প্রয়োজনীয় কাগজপত্র, যেমন fitness certificate, CF permit, pollution certificate পুনর্নবীকরণ করা যাবে না। তবে এই বিষয়ে জয়েন্ট ফোরাম অফ ট্রান্সপোর্ট অপারেটর্সের পক্ষ থেকে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, দপ্তরের সচিব সৌমিত্র মোহন, কলকাতা পুলিশের ডিরেক্টর জেনারেল অফ পুলিশকে তাদের আপত্তি, সমস্যার কথা জানানো হয়েছে। এই বিষয়ে অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতির সম্পাদক রাহুল চট্টোপাধ্যায় বলেন, এই নোয়া পোর্টাল নিয়ে মালিক পক্ষের থেকে একটা বিভ্রান্তি দেখা দিয়েছে। কারণ একটি গাড়িতে যে জরিমানার অর্থ থাকবে তা না মেটানো পর্যন্ত আমাদের দৈনন্দিন কাজ, যেমন সিএফ পারমিট নবীকরণ, পলিউশন সার্টিফিকেট নবীকরণ সহ আরও বেশ কিছু কাজ আটকে থাকবে। তিনি বলেন, আগে লোক আদালতে গিয়ে জরিমানার অর্থ কিছুটা কম করিয়ে মিটিয়ে দিতেন মালিকরা, এবার থেকে তারও আর সুযোগ রইল না। রাস্তায় নিজস্ব গাড়ি সহ অটো টোটোর সংখ্যা বেড়েছে, মন্দা হয়েছে পরিবহন ব্যবসায়ী। তাই অনেক ক্ষেত্রে অর্থাভাবে আকাশ ছোঁয়া জরিমানার টাকা মেটাতে গিয়ে হিমশিম খেতে হয় মালিকদের। এর ফলে জরিমানা মেটাতে ঢিলামি দেখাবে মালিকরা কিংবা জরিমানা ফাঁকি দেবেন। ফলে সঠিক কাগজপত্র ছাড়াই রাস্তায় রমরম করে চলবে অজস্র গাড়ি। West Bengal online cab operators গিল্ডের সাধারণ সম্পাদক ইন্দ্রনীল বন্দ্যোপাধ্যায় বলেন, বহু গাড়ির ক্ষেত্রে বকেয়া জরিমানা রয়েছে, যেগুলোর বিষয়ে মালিকরা অনেক ক্ষেত্রে অবগত থাকেন না। তাই এই নতুন পোর্টালে বকেয়া জরিমানার জন্য কাগজপত্র নবীকরণের ক্ষেত্রে কোনো সমস্যা না হয় কিংবা কাগজের নবীকরণ করার সময় যাতে পুরনো জরিমানার কোনো প্রভাব না আসে তা দেখতে হবে। আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছি এ নিয়ে, তাদের তরফেও বিষয়টি বিবেচনা করে দেখা হবে বলে আশ্বাস মিলছে। সংযোগ পোর্টালে আগামী দিনে যদি কেস হয়, সেক্ষেত্রে জরিমানার অঙ্ক যাতে কিছুটা কম করার ব্যবস্থা থাকে, সেই আবেদন করছে প্রায় সব পরিবহন ব্যবসায়ী সংগঠনগুলো। এই প্রসঙ্গে মালিক পক্ষের যুক্তি, জরিমানার টাকা ধীরে ধীরে মালিকরা মিটিয়ে দেয়, অর্থ ফাঁকি দেওয়ার কোনো অভিসন্ধি তাদের নেই। আর যারা জরিমানা ফাঁকি দিতে যায় তারা জরিমানা না দিয়েই পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে গাড়ি চালাচ্ছে, আগামী দিনেও চালাবে। তবে যারা আইনের গণ্ডির মধ্যে থেকে ব্যবসা করতে চাইছে তাদের জন্য এই আবেদন বলেই জানিয়েছেন ইন্দ্রনীল বন্দ্যোপাধ্যায়।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 8617454644।
গণপরিবহন ব্যবস্থার ওপর একটি নতুন নিয়ম নোটিফিকেশন জারি করে রাজ্য সরকার প্রয়োগ করতে চলেছেন। গাড়ির যে সমস্ত জরিমানাগুলো আছে, সেটাকে পুরোপুরি শোধ না করে গাড়ি সংক্রান্ত কোনো কাগজের নবীকরণ করা সম্ভব নয়। এই মর্মে নির্দেশিত নির্দেশিকায় গণপরিবহন ব্যবস্থা অনেকাংশেই ব্যাহত হবে। কারণ যদি জরিমানা সম্পূর্ণরূপে দেওয়া না যায়, তাহলে সিএফ, পারমিট রিনিউয়াল এবং পিইউসি কোনোটাই কাটা যাবে না, নবীকরণ করা যাবে না। এই অবস্থাতে অনেক মালিক, যেভাবে যাত্রী কমে যাচ্ছে এবং আয় ব্যয়ের সমতা রক্ষা করা যাচ্ছে না, সেক্ষেত্রে এই বিপুল জরিমানার টাকা, যেটা আমরা লোক আদালতের মাধ্যমে একটি বিশেষ অংশের ছাড় নিয়ে জমা করতে পারতাম, সেটি আর করতে পারবো না। তার ফলে অনেক মানুষ, অনেক বাস মালিক, তারা কিন্তু নবীকরণ করতে পারবেন না। সেক্ষেত্রে রাস্তায় গাড়ির সংখ্যা কমে যাত্রীদের হয়রানি বাড়তে পারে। Titu Saha, General Secretary, City Suburban Bus Service.